আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে আমাদের মিস্টার বাবুর্চি রান্না করছে। তো আজকে হচ্ছে আমার চাচি মরে যাওয়ার ১ বছর হচ্ছে, তার জন্য বছর কি করবে, তো মাদ্রাসার কিছু স্টুডেন্টকে খাওয়ানো হবে আর আমাদের আত্মীয় স্বজন দ্বারা তাদেরকে বলা হয়েছে। তো এদিকে হচ্ছে মুরগি পরিষ্কার করছে আর এদিকে হচ্ছে ডাল রান্না করছে। তো মিস্টার কিন্তু ইতিমধ্যে আমাদের রান্না উঠায় দিয়েছে, ডালটা প্রায় হয়ে আসছে আর সবাই হচ্ছে উঠানের মধ্যে বসে আছে। যেহেতু আমার বোনরা ঢাকা থেকে এসেছে তাই সবাই ওর বাচ্চাদের সাথে আর কি কথা বলছে। তারা ঢাকা থেকে এসেই ফ্রেশ হয়ে চলে আসছে চাচির বাসায়। তো এই যে মিস্টার আমাদের ডাল রান্না করছে, তো প্রতিবারের মতো মিস্টারই আমাদের সব অনুষ্ঠানে রান্না বান্না করে থাকে। এদিকে হচ্ছে হিয়ামণিও প্রাইভেট পড়ে চলে আসছে তার নানির বছরকির জন্য। তো এদিকে হচ্ছে সবাই সব কাজ নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। এই ভিডিওগুলো হচ্ছে আমাকে তুয়াশা করে দিয়েছে, তখন আমি হচ্ছে বাসায় চলে গিয়েছি, তখন তুয়াশা এগুলো আমাকে ভিডিও ছোট ছোট করে ক্লিপ নিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে আমার চাচাতো ভাই রাহেন ভাই হচ্ছে একটু নাড়াচাড়া করছে, মিস্টার হয়তো বা পান খেতে গিয়েছিল বাহিরে। এই সময় হচ্ছে রাহেন ভাই নাড়াচাড়া করছে। আমাদের রাহেন ভাইও কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। তো এখন হচ্ছে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য আগে। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না হবে আর ডাল। তো এদিকে হচ্ছে সবাই এসে এসে দেখে যাচ্ছে, যেহেতু একটা ছোটোখাটো হলেও একটু বড় সড়োই করছে আর কি, আমরাই। তাই সবাই হচ্ছে এসে এসে ঘুরে যাচ্ছে, আমার বাপ চাচা সবাই মিলে। তো এদিকে হচ্ছে আমরা দুপুরবেলা সব খাওয়া দাওয়া শেষ করে আমাদের ছাদে চলে আসছি। তো সবাই মিলে হচ্ছে খুব হই হুল্লোড় করছি আমাদের ছাদের মধ্যে। তো যেহেতু আমাদের ছাদে আগে ওঠার কিছু ছিল না, এখন একটা সিঁড়ি টাইপের মই নিয়ে এসেছে, সেটা দিয়ে সবাই ছোট বড় সবাই উঠে আমরা খুব মজা করছি। এদিকে হচ্ছে আমি লাইভ শুরু করব, যার কারণে সবাইকে বললাম একটু লাইভে আমরা জয়েন হব। তো আমি একটু ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করব দেখে ব্লগ আকারে। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা কিন্তু আজকে আমাদের বাসায় ৭ বোন একসঙ্গে হয়েছি। তো এদিকে হচ্ছে আকাশের মধ্যে কাকগুলো খুব সুন্দরভাবে উঠছে আর দেখতে খুব সুন্দর লাগছে, নীল আকাশ, এত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, অনেক সুন্দর লাগছে। এদিকে হচ্ছে সবাই মিলে হচ্ছে যার যার মতো শেষে কথা বলছে, মেহেজাবি, নিন্না, তারপর আরবি।
এখানে আমি দুই দিনের ভিডিও একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। পরের দিন সন্ধ্যার দিকে আমার বড় ভাগ্নিকে আমি নিয়ে গিয়েছিলাম লালবাগে। রংপুরের এই লালবাগ এলাকাটা অনেক পরিচিত অনেকের কাছে, নাম অনেকেই শুনেছেন। তো এখানে ইন্ডিয়ান পানিপুরি পাওয়া যায়। তো তুয়াশাকে আমি এখানে নিয়ে এসেছিলাম পানিপুরি টেস্ট করার জন্য। সে এসে খেয়ে খুব প্রশংসা করেছে যে না, অনেক ভালো আছে। তো সে এক প্লেটে এখানে খেয়েছে। তো তাকে আমি বলতেছি বিভিন্ন ধরনের টক দিয়ে এই ফুচকা বা পানিপুরিটা টেস্ট করার জন্য। সে নিজে খাচ্ছিল আর আমাকে খাওয়াই দিয়েছিল। তো আমরা এখানে এক প্লেট ফুচকা বা পানিপুরি খেয়ে আমরা হচ্ছে অন্যদিকে চলে যাই। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু আশেপাশের ভিডিওগুলো করছিলাম, লোকেশনটা দেওয়ার চেষ্টা করছিলাম। তো এটা ঠিক লালবাগ যেতেই আগেই পরে, এটা কেডিসির মোড়ের আগে পরে এটা। তো এটা হচ্ছে আগে এখানে পুরানো জনতা ব্যাংক ছিল, সেটার নিচেই এই পানিপুরি হাউসটা দেওয়া হয়েছে। তো এখন যেহেতু মোটামুটি শীত পড়ে গেছে, যার কারণে একটু ভিড়টা কম। যেহেতু তুয়াশা চলে যাবে ঢাকায়, যার কারণে আমি তাকে এখানে নিয়ে এসেছি এখানকার পানিপুরি টেস্ট করার জন্য। যদিও বা ঢাকার পানিপুরি ফুচকা অনেক মজাদার হয়। আমরা এখান থেকে এখন চলে এসেছি খামার মোড়ে। খামার মোড়ে এই মন যারে চায় ফালুদা ফ্রুট চাটে এসেছিলাম। একদম এখানকার খাবার ভালো ছিল না। তারপরেও আমরা হচ্ছে যেহেতু জানি না, এখানে গিয়েছিলাম যে হচ্ছে তুয়া বলেছিল যে এখানে লাচ্ছি খাবে আর এখানকার বার্গার টেস্ট করবে। তো ভালো ছিল না। এখন তো আর কিছু করার নেই, যেহেতু অর্ডার দিয়ে ফেলেছি। আর খাওয়ার পরও হচ্ছে টেস্ট করেই তো বোঝা যায় আসলে খাবারটা কেমন। তো আসলে এখানকার খাবার একদম ভালো ছিল না। অর্ডার যেহেতু দিয়েছি তো খেতে হবেই। আর এখানে হচ্ছে বার্গারগুলো যদি আমি আগে দেখতাম তাহলে অর্ডার দিতাম না। আসলে রোড সাইডে পাশেই হচ্ছে এই দোকানগুলো আর কি রেস্টুরেন্টগুলো হয়েছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে বার্গারটা দিয়ে গেছে, তো একদম সাদামাটা একটা বনরুটির মধ্যে বার্গার করে দিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।